আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার কুরিয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তিন ইঞ্চি গ্যাপ। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আরও তার রয়েছে আমাদের নেট। তো যারা আমাদের কাছ থেকে নেট নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আপনারা আপনাদের কি প্রয়োজন নেট, কি কোয়ালিটির নেট প্রয়োজন সেটা আপনারা অর্ডার করতে পারেন। তারপরে তো স্ক্রিনে থাকা ফোন নাম্বার রয়েছে, তারপরে তো আমি বলে দিচ্ছি zero one six four three three four five one eight one. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন রাত দিন চব্বিশ ঘন্টা যখন ইচ্ছা তখন চাইলে যে কোনো নেটের জন্য আপনারা পরামর্শ করতে পারেন। যখনই নেট লাগবে তখনই আপনারা ফোন করে বিস্তারিত বলে আপনারা অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। আপনাদের আপনাদের নেট যদি চান যে না আমরা সুন্দর করে পিস টু পিস কাটিং করে নিতে চান, তাহলে সেটাও আমরা পিস পিস করে কাটিং করে দিতে পারবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও নেট তৈরি হচ্ছে। এগুলো হচ্ছে মূলত আপনার এক ইঞ্চি গ্যাপ। এগুলো আপনার বিভিন্ন রকমের ছোট ছোট গ্যাপ। এটা হচ্ছে আপনার বেশিরভাগই ছোট গ্যাপগুলো তৈরি হয়ে থাকে হচ্ছে আপনার পাখির জন্য বা বিভিন্ন ধরনের অনেকেই জ্বালানোর জন্য নিতে পারেন, গ্রিলের জন্য, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কি চাইলে কেজি হিসাবেও কিন্তু নিতে পারবেন। তার এবং তারের জালি সব কিছু হচ্ছে আপনার স্কোয়ার ফিটে কেজিতে আপনারা যেরকমভাবে হচ্ছে আপনার সুবিধা মনে করেন ওইরকমভাবেই দেওয়া যাবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। তো আর দেরি নয়, আপনারা স্ক্রিনে থাকা ফোন নম্বরে কল করে আপনারা জেনে নেবেন কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, আপনারা কোন নেট নিতে চান, কোন জেলাতে নিতে চান, অবশ্যই বিস্তারিত ফোনের মাধ্যমে বলে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।